আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আর আমাদের নিউজগুলো শোনার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আজকে শুরু করব আন্তর্জাতিক ডেস্কের খবর। শুনতে অবিশ্বাস্য মনে হলেও সত্য, চারজন নিয়ে শহর, একজন আবার মেয়রও। শুনলে অবিশ্বাস্য মনে হতে পারে এই শহরের বাসিন্দা মাত্র চারজন, তাদের মধ্যে আবার একজন মেয়রও আছে। শুধু তাই নয়, শহরের ডাক ব্যবস্থা থেকে শুরু করে অন্যান্য নাগরিক সেবা কার্যক্রমও চালু আছে। হ্যাঁ, এই শহরটি কানাডায় এবং এর নাম টিল্ট কোভ। এটি কানাডার সবচেয়ে ছোট শহর তো বটেই, হয়তো পৃথিবীর সবচেয়ে ছোট টাউনও হতে পারে। এই চারজন বাসিন্দা শহরটিকে খুবই ভালোবাসেন এবং তারা বলছেন এখান থেকে চলে যাওয়ার কোনো ইচ্ছে তাদের নেই। চারজন বাসিন্দা হলেও বলা চলে সবাই একই পরিবারের সদস্য। স্বামী মেয়র, মেয়রের বোন এবং তার একজন শ্যালক ওই শহরের দুজন কাউন্সিলর এবং অন্যজন শহর কর্তৃপক্ষের ক্লার্ক বা কর্মচারী। এই চারজন ছাড়া টিল্ট কোভে আর কেউই থাকে না। কানাডার নিউফাউন্ডল্যান্ড এবং ল্যাব্রাডরের শহর এই টিল্ট কোভ। চারজনের একজন মার্গারেট কলিন্স, যিনি ক্লার্ক হিসেবে কাজ করছেন। তার জন্ম এই শহরেই, এখানেই তিনি বেড়ে উঠেছেন। তিনি বলেন, টিল্ট কোভে সবচেয়ে বেশি জনসংখ্যা যখন ছিল তখন সেটি ছিল 2000, আর তা হয়েছিল সেখানে মাইনিংয়ের কাজের জন্য। তখন সেখানে নাগরিকদের যা যা কিছু লাগে তা সব কিছুই তৈরি করা হয়েছিল। কিন্তু 1967 সালে এই খনিটির কাজ বন্ধ করে দেওয়া হয় এক দুর্ঘটনার পর। তারপর শহরের সব বাসিন্দারা এখান থেকে চলে যান চিরতরে। শহরের মেয়র ডন কলিন্স বলেন, মাত্র চারজন বাসিন্দা হওয়ার কারণে তাকে খুব বেশি কাজ করতে হয় না। তবে তিনি খুশি, চিঠি সরবরাহ, আবর্জনা সংগ্রহ, রাস্তাঘাট রক্ষণাবেক্ষণের মতো কাজগুলো তাকে দেখভাল করতে হয়। শহরে একটি জাদুঘরও আছে। মেয়র ডন বলেছেন, পুরো জীবনটাই তিনি টিল্ট কোভে কাটিয়েছেন, বাকি জীবনটাও কাটাতে চান এখানে। মার্গারেট কলিন্স বলছেন, এখন তারা বুড়ো হচ্ছেন, একসময় তারাও হয়তো এই শহর থেকে চলে যেতে বাধ্য হবেন এবং সেটি হবে তার জীবনের সবচেয়ে দুঃখজনক ঘটনা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।